আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে এলাম আবারও নতুন একটি ভিডিও। এখন বাজে হচ্ছে সকাল চারটা একচল্লিশ। আর ফাতিহা বুড়ি বেশ কিছুক্ষণ আগেই উঠে গেছে, অল্প একটু সময় ঘুমিয়েছে, অল্প একটু বলতে তাও তিন ঘন্টা খানি ঘুমিয়েছে। এখন উঠে যে একটু মোবাইল দেখছে, ওর মাম্মামের সঙ্গে খেলা করছে। এদিকে আমার একটু হাই দাও, হাই ফাতিহা, মামি হাই। ফাতিহা একটু বলো আসসালামু আলাইকুম। আয় ফাতিহা, আমি বলো বলো আসসালামু আলাইকুম বলো মা। আর এদিকে ফাতিহা ঘুম থাকাতে আমি একটু মেহেদি দিলাম সিম্পল করেই, বেশি গর্জিয়াস ভালো লাগে না। আর এদিকে স্মৃতিও দিয়েছে, স্মৃতিটা ভালো হয়েছে। এই যে, আর এই যে ফাতিহা দেখছে। মামি
বলো আসসালামু আলাইকুম।
মামি, এটা হলো দুষ্টু রেসপন্স, তাই না ফাতিহা? আমার একটু হাই দাও তো ফাতিহা। আয় ফাতিহা, ফাতিহা হাই মামি হাই। বেশ কিছুক্ষণ আগে এটা হচ্ছে ডেউয়া, ডেউয়া দেখ, হ্যাঁ এই ডেউয়া ফলটা মাখানো হয়েছিল, ফাতিহার বাবা একটু খেয়েছিল আর আমরা কিছু রেখেছিলাম, খেয়েছি বেশ খানিক।
ডেউয়া ফল
হ্যাঁ মা, কি নিবা তুমি?
অনেক টক।
কি নিবা? কোনটা?
খামুনি কোথায়? খামুনি কান্দে, কোথায় কান্না করে?
আমার একটু বলো তো খালামণি। হ্যাঁ ফাতিহা আগে ওর খালামণিকে নাম ধরেই ডাকতো, বেশ কয়েকদিন হয়েছে এখন খালামণি তো আর বলতে পারে না, খামণি বলেই ডাকে।
ওই যে সে ফোনের ভিতরে আমার
আমার খালামণিকে ডাক দাও।
খামুনি কোথায় মা?
আমার খামণি কোথায় বলো।
আমার মা কোথায় দেখি? সবাই অনেক দোয়া করবেন। হ্যাঁ মা, হ্যাঁ।
সবাই আমার মার জন্য মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ মা, মাম্মাম কোথায় তোমার মাম্মাম?
কি মারলো আসছে, কি মারলো?
পড়ে গেছো?
মুরগি তো নাচতেই পারে না।
নাচো মামি নাচো, টেবিল নাচ। ও ও বাহিরে আজ বেশ বৃষ্টি হচ্ছে। এখন বাজে হচ্ছে দশটা, দশটা এখনো বাজেনি, এক দুই মিনিট আছে। আর বাহিরে বেশ বৃষ্টি। আর এই যে এদিকে হচ্ছে ফাতিহা বুড়ি ঘুম। ফাতিহা বুড়িকে নিচেই এখন আমরা বিছানা করেই ঘুমাই, কেননা ফাতিহা বুড়ি স্থির থাকে না, পড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য এখন নিচেই বিছানা করা। এই যে এদিকে দুপুরে রান্না বাড়া শেষ, ফাতিহা বুড়িকে গোসল করালাম। আমি তো করাইনি, ওর বাবাই গোসল করায়, ওর বাবা যখন আসে। আর এখন হচ্ছে ফাতিহা বুড়িকে খাওয়াবো। আমি একটু হাই দাও। হ্যাঁ, এই যে এদিকে ফাতিহা বুড়িকে খাইয়ে আমরা সবাই এখন খেতে বসেছে। এখানে হচ্ছে উচ্ছে ভাজি, আর এইখানে হচ্ছে গতকালকের গোশ ছিল, সেটা একদম পুরো ভাজা ভাজা করে নিয়েছি। আর এই যে আপা নিচে, আর এদিকে হচ্ছে স্মৃতি খাচ্ছে। এইদিকে হচ্ছে আপা নেহারি রান্না করবে। তো কুরবানি তো গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে নেহারি করা হয়নি। তো এটা পরিষ্কার করে সবকিছু রেডি করে এই যে এখানে নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে এই ডিপ ফ্রিজটা নতুন আনা হয়েছে, কেননা আমাদের যে এই ফ্রিজটা এটাতে পুরো গোশগুলো ধরতো না, মানে যতটুকুই ছিল। তো এটা হচ্ছে চান রাত্রে ফাতিহার বাবাই কিনে নিয়ে আসছিল, আমি আর যাইনি, ফাতিহার বাবাই নিয়ে আসছিল। আর এখন হচ্ছে অফ করে রাখা হয়েছে, কেননা নিচের যে গোশগুলো এগুলো বের করতে পারছি না।
এই জন্য বেশ কিছুক্ষণ যাবত একটু অফ করে রাখা আছে। আর ফাতিহা হচ্ছে এদিকে ঘুম, ফাতিহা এখনো ওঠেনি। এই যে ফাতিহার মাম্মামও ঘুম।
একটু বেশি দিলাম না, জাল কি রান্না করে না,
না, অতি অতিরিক্ত দেওয়ার দরকার নাই।
জাল বেশি না ভালো।
হুম। এই যে আমাদের অ্যাকোয়ারিয়ামটাতে বেশ কিছু মাছ আনা হয়েছে। এদিকে আগের যে মাছগুলো ছিল বেশ অনেক দিনই ওগুলো বেঁচে ছিল, তো ওগুলো মারা যাওয়ার পরে ফাতিহার বাবা এসে বেশ কিছু মাছ কিনে এনেছে অনেক। আর এই যে দেখেন এইখানে ফাতিহা বুড়ি নাচু নাচু করছে। মাম্মা
Happy happy happy
happy happy happy happy. ও মাছ কই? মাছ চিপস খাবে মা? মাছ চিপস খাবে? মাছটা বকা দিয়ে দাও তো মা। ফাতিহা মাছটা বকা দিয়ে দাও, একটু বকা দিয়ে দাও। বাইরেও অনেক বৃষ্টি পড়ছে আর এখন বেশ রাত হয়েছে, একটু পায়েস রান্না করব, সেজন্য দুধটা আগে ঝাল দিয়ে নিচ্ছি ভালো করে। আর ফাতিহা ফাতিহা পাপার সঙ্গে ড্রয়িং রুমে বসে আছে, ও খেলা করছে। এদিকে হচ্ছে আমি মশলা সব দিয়ে দিয়েছি পায়েসের, আর চালটা ফুটে গেছে, পুরোপুরি এখনো হয়নি। এর মধ্যে সব কিছুই দিয়ে দিয়েছি, শুধু বাদাম দেওয়া হয়নি, আর কিশমিশটা একটু পরে দিব। আর এদিকে হচ্ছে স্মৃতি মুড়ি মাখাবে, ওর ভাইয়াও খাবে, আমরা এখন অল্প কিছু খাবো, মেন হচ্ছে ওর ভাইয়া খাবে
ডিনার।
আর এখানে হচ্ছে যে সব কেটে নেওয়া হয়েছে
স্পেশাল মুড়ির মশলা দিয়ে স্পেশাল মুড়ি।
এই যে এদিকে আমার পুরো পায়েস রান্নাটা শেষ, এখন হচ্ছে সার্ভ করব। তো এই যে আমার পায়েস একদমই রেডি।
তো এই যে পায়েস একদমই রেডি। আমি এগুলো সব আলাদা আলাদাই রেখেছি, কেননা একবারে সব যদি নষ্ট মানে সবাইকে দেওয়া হয় ওটা নষ্ট হয়ে যাওয়ারই ভয় থাকে, তো এই জন্য আলাদা আলাদা করেই উঠিয়ে নিয়েছি। তো এই যে এদিকে আমাদের নেহারিটা রান্না হয়ে গেছে, হয় হয়ে গেছে মানে এখনও কালকে এটা আরও জাল দিতে হবে। আর এখন হচ্ছে ফজরের আজান দিচ্ছে। আমাদের এইদিকে কারেন্ট ছিল না বেশ কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ বলতে একদম দুই আড়াই ঘন্টার মতো কারেন্ট ছিল না।
দুই ঘন্টা।
তো সবাই জেগে আছি, আর ফাতিহা জেগে আছে।
যা।
আর জেগে থাকতে থাকতে সবারই মোটামুটি একটা খিদের ভাব চলে এসেছে, আর সবার খিদেও লেগে গেছে। এই জন্য ফ্রিজে এগুলো ছিল, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন, তো এটা গরম করে নিচ্ছি। এইদিকে হচ্ছে ফাতিহা বুড়ি এই যে চলে আসছে। মামি আস্তে আস্তে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ফাতিহা বুড়িকে দিয়েই শেষ করছি। সবাই ফাতিহা বুড়ির জন্য মাশাআল্লাহ বলবেন আর অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।